যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, তাহলে স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবেন না। এই উক্তিটি বলেছেন পরম পূজনীয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। প্রিয় বন্ধুরা, সকলকে জানাই নমস্কার। আজকের ভিডিওটি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত একটি প্রার্থনা গান আমার মাথা নত করে দাওয়ের বর্ণনা ও বিশ্লেষণ নিয়ে। কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের বর্ণনা করা আমার মতো সাধারণ লোকের কার্য নয়। আমি শুধুমাত্র চেষ্টা করেছি, তিনি যা বলতে চেয়েছেন তার যথাসম্ভব অর্থ তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। ভিডিওটিতে আমরা একটি প্রয়োগ করেছি, যেহেতু এটি একটি রবীন্দ্রসঙ্গীত, তাই গানের মাধ্যমে ব্যাখ্যা ও বিশ্লেষণ করার চেষ্টা করেছি। গানটি গেয়েছে আমার পরম আত্মীয় বন্ধু সোমনাথ হালদার, তাই আমি তাকে প্রাণ খুলে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো ভিডিওর শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া নিজের মতামত, কোনো প্রশ্ন কিংবা কোনো সাজেশন থাকলে তাও অবশ্যই জানাবে। গানটির নাম হলো আমার মাথা নত করে দাও। গানটি রাগ ইমন কল্যাণের, এখানে তাল তেওড়া। এই গানটির স্বরলিপিকার হলেন কাঙালি চরণ সেন। গানটি লিখেছেন তোমরা সবাই জানো বিশ্ববিখ্যাত কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার জন্ম হয় 7ই মে 1861, মৃত্যু 7ই আগস্ট 1941। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনকালে অনেকগুলি ছদ্মনাম ব্যবহার করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল ভানু সিং, অকপটচন্দ্র, আন্নাকালী, বাণী বিনোদ, দিকশূন্য। তার আরও কতকগুলি ছদ্মনাম রয়েছে, যেমন বিদ্যা বিনোদ, শ্রীমতী মধ্যমা, শ্রীমতী কনিষ্ঠা ইত্যাদি। এই গানটি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত, যার প্রকাশ সাল 1910, এবং গানটি হল গীতাঞ্জলি কাব্যগ্রন্থের প্রথম সংখ্যক। গীতাঞ্জলি কাব্যগ্রন্থে এটি প্রথমেই রয়েছে। গানটির রচনাকাল বাংলায় 1313 বঙ্গাব্দ, ইংরাজি 1906 সাল। বন্ধুরা, এই তথ্যগুলি সবাই মনে রাখবে, এগুলি সব খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং এর থেকে প্রশ্ন আসার সম্ভাবনাও অনেক বেশি। চলো এবারে গানটি দেখে নেওয়া যাক এবং তার বর্ণনা ও বিশ্লেষণ করার চেষ্টা করা যাক।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কবি কেঁদে কেঁদে সজল নয়নে প্রার্থনা করছেন, হে প্রভু, আমার মাথা নুইয়ে দাও। নত শব্দটির অর্থ হচ্ছে হ্যাঁট অথবা অবনত করে দেওয়া, নুইয়ে দেওয়া। কবি বলছেন, আমার মাথা নুইয়ে দাও, হেঁট করে দাও। ওই যে তোমার চরণখানির তলায় ধুলো রয়েছে, তারই মধ্যে আমার মস্তক অবনত করে দাও। আমার যত যা অহংকার রয়েছে তা আজ এই অশ্রু জলে ডুবিয়ে দাও। এই যে অহংকার, অহংকার কি? সত্যকে মেনে না নেওয়াই হচ্ছে অহংকার। লোকজনকে ছোট করা, ব্যঙ্গ করা, তামাশা করা, উপহাস করা, এটাই হচ্ছে অহংকার। নিজেকে সব জানতা মনে করা বা অন্যের তুলনায় নিজেকে বড় করে দেখানো অথবা অন্যকে তুচ্ছ নিকৃষ্ট মনে করা, এটাই হচ্ছে অহংকার। কোনো কিছুরই অহংকার কোনোদিনই ভালো নয়। অহংকার বিনাশের কারণ। অহংকারে রাবণ গেছে, মহাবলী বালির বধ হয়েছে, কংস ধ্বংস হয়েছে। কোনো কিছুরই অহংকার কোনোদিনই ভালো নয়। তাই কবি বলছেন, হে প্রভু, আমি কেঁদে কেঁদে প্রার্থনা করছি, আমার যা অহংকার রয়েছে তা আজ এই আমার অশ্রু জলে ডুবিয়ে দাও।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কে বলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
নিজেরে করিতে গৌরবদান, অর্থাৎ নিজেকে সম্মান করতে গিয়ে, নিজের মহিমা গান গাইতে গিয়ে নিজেরে কেবলই করি অপমান। আমি নিজেকেই অপমান করছি। নিজেকে সম্মান করতে গিয়ে আমি নিজেই নিজের অপমান করে ফেলছি। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখেরও জলে। কবি বলছেন যে আমি প্রতিক্ষণ পলে পলে শুধুমাত্র নিজেকে নিয়েই ব্যস্ত, আমি আমি করে, আমার দ্বারা, আমার জন্য এই মনোভাবনা নিয়ে ঘুরে মরছি। এ সকল অহংকার আজ আমার চোখের জলে ডুবিয়ে দাও প্রভু। নিজেই নিজের প্রশংসা করাটা কখনোই উচিত নয়। স্বয়ং নিজের মহিমা অন্যের কাছে প্রকাশ করা শোভা দেয় না। মানুষ যে কোনো কার্যেই সফলতা অর্জন করলে যখন লোকেরা আপনা আপনি তার প্রশংসা করেন, তখন সেই সাফল্যের আনন্দ দ্বিগুণ হয়। আর যদি কোনো ব্যক্তি নিজেই নিজের জয়গান করে, তার সফলতার পতাকা, তার উপলব্ধির পতাকা উড়িয়ে ঘুরিয়ে বেড়ায়, তাহলে লোকে তার আলোচনা করে, তাকে অহংকারী বলে।
আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে।
আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে। কবি প্রার্থনা করছেন, হে প্রভু, আমি স্বয়ংের প্রচার প্রসার যেন কভু না করি। আমার সফলতার কারণ, আমার কৃতিত্বের কারণ যেন আমি কোনোদিন নিজেকে না মনে করি যে আমার জন্যই এ সব কিছু, আমিই সব কিছু করেছি। প্রভু, এসব কিছু তোমার ইচ্ছায় হয়েছে, তোমার দয়ার কারণে সম্ভব হয়েছে। আমার নাম, যশ, খ্যাতি এসব শুধুমাত্র তোমার কৃপার কারণ।
যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। চাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম তলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
যাচি হে তোমার চরম শান্তি। কবি যাচনা করছেন, কিসের যাচনা করছেন? চরম শান্তির। চরম অর্থাৎ চূড়ান্ত, যত বেশি সম্ভব। আর এই চূড়ান্ত শান্তি কার কাছে পাওয়া যায়? প্রভুর কাছে, ঈশ্বরের কাছে। ঈশ্বরের পাদপদ্ম ছাড়া বাস্তবিক শান্তি নাই। তাই তিনি প্রভুর কাছে যাচনা করছেন, ওই চরম শান্তির যাচনা করছেন। আর বলছেন, পরাণে তোমার পরম কান্তি। পরাণে, প্রাণে, প্রভুর প্রাণে তিনি কি দেখতে পেয়েছেন? পরম কান্তি। পরম, পরম অর্থাৎ অত্যন্ত শ্রেষ্ঠ, কান্তি, কান্তি অর্থাৎ শোভা, সৌন্দর্য, দীপ্তি। কবি ঈশ্বরের প্রাণের মধ্যে দিব্য দীপ্তির অনুভব করতে পেরেছেন, শ্রেষ্ঠ সৌন্দর্যের অনুভব করতে পেরেছেন। তাই তো তিনি বলছেন যে আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে। হে প্রভু, তুমি আমাকে আড়াল করে দাঁড়াও, তোমার হৃদয়ে আমায় স্থান দাও। আমার যা অহংকার রয়েছে তা আজ এই আমার অশ্রু জলে ডুবিয়ে দাও। পরম পূজনীয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তুমি জীবনে যে কাজেই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। এই তথ্যটি কবি অনুভব করেছেন, আত্মসাৎ করেছেন। তিনি জানেন যে ভগবানের পাদপদ্ম ছাড়া বাস্তবিক শান্তি নাই, তাই তিনি ভগবানের কাছে চরম শান্তির প্রার্থনা করেছেন। তো বন্ধুরা, বেশ, আজকের ভিডিও এখানেই শেষ হলো। এই ভিডিওটিতে আমরা চেষ্টা করলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত আমার মাথা নত করে দাও গানটির বর্ণনা ও বিশ্লেষণ করার। জানি না কতখানি সফল হয়েছি। যদি তোমাদের এই ব্যাখ্যা বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। তাছাড়া এই গানটির সম্পর্কে যদি মনে কোনো রকম প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যথাসাধ্য তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।